এই গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমরা আসছি ঝুমঝুমপুর ময়লাখানার এখানে। প্রতিদিন তো বারোটা থাকে, আজকে এখানে আসছি। আসার পরে দেখতেছি অনেক সুন্দর একটা পরিবেশ। তো এখানে আছে আমি, হৃদয় ভাই আর আলিফ। তো ওই যে দেখেন এখানে আর পিছনে দেখতে পাচ্ছেন অনেক ময়লা, মানে যত ময়লা আছে আমাদের যশোর টাউনে সব ময়লা এখানে এসে জমা হয়। মানে আপনারা যে ডাস্টবিনে আর কি ফেলান সেই ময়লা এখানে এসেই জমা হয়। তো যে যে আমার পেজটা এখনো ফলো করেননি ফলো করেন, যে যে লাইক করেননি লাইক করেন। আর নতুন নতুন ব্লগ আপলোড দেবো ইনশাল্লাহ। সবাই একটু দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি, নাইলে তো আমরা মানে সাপোর্ট পাচ্ছি না। বেশি সাপোর্ট না পাইলে তো ভিডিও ছাড়তে ইচ্ছা করে না, আপনারা তো বোঝেন। তো এখানে আছে অনেক ময়লা ভাই, ময়লা দেখে আমি পুরো অবাক। আর পিছনে পরিবেশগুলো দেখেন একটু, যেখানে আছে আলিফ, হৃদয় ভাইয়া, ওই যে দূরে ভিডিও বানাবে, কি ভিডিও সেই চিন্তা ভাবনা করতেছে। আর এই যে ভাই পরিবেশ, মাঠটা দেখেছেন? আর এই যে হলো ময়লা, মানে যশোর টাউনে যত ময়লা আছে সব এখানে আছে। যশোর টাউনে যত ময়লা সব এখানে পাবেন। আপনি যদি কোনোদিন একটা চুলও ফেলাই দিয়ে থাকেন ডাস্টবিনের ভিতরে, সেই ডাস্টবিনের চুলের ভিতরে আছে, গ্যারান্টি আছে, বুঝছেন? তো আমরা এখন কি ভিডিও বানাবো সেটা খুঁজে পাচ্ছি না, ফানি ভিডিও বানাইতে হবে। আর ওই পিছনে দেখতে পাচ্ছেন না হয়তো বা যে একটা জঙ্গলি ঘোড়া আছে। তো এখানে ঘোড়ার ঘোড়া ভাই, ঘোড়া ছাড়া কিছু নাই। আর এখানে অনেক কিছু চাষ হয় আমরা জানি। আর এখানে গাছপালা খুব সুন্দরও লাগতেছে, কিছু বলার নাই ভাই। একটা অন্যরকম একটা সুন্দর জায়গা, বলার ভাষা হারায় যায়। আর কি সুন্দর একটা পরিবেশ, ওই সূর্য মামা চান্দির উপরে ভাই। তো আমরা তো যা বলছিলাম তা বলতে বলতে এখন কথা শেষ হয়ে গেছে ভাই, কোনো কথা খুঁজে পাচ্ছি না। সবাই এখন ওই যে আরও ম্যান চলে আসছে, আসার পর এখন আমরা ফানি ভিডিও সার্চ দিয়ে আমরা দেখতেছি কি ভিডিও বানানো যায়। তো সবাই আমার ফানি ভিডিওগুলো দেখবেন, সবাই শেয়ার করবেন, শেয়ার করলে ভালো লাগে, বুঝছেন? ভিডিও ছাড়ার ইচ্ছা বাড়ে। তো ব্লগ ছাড়তে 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 আর কি এ পর্যন্ত। তো আজকের ভিডিও এ পর্যন্ত, বাই বাই।